সেনকো গোল্ডে একটা বিশাল বড় রিক্রুটমেন্ট হচ্ছে। সেনকো গোল্ড এখন কলকাতা ছেড়ে, ডিস্ট্রিক্ট লেভেল ছেড়ে সারা ভারতবর্ষে এক্সপেনশন হতে চাইছে। তাই সেনকো গোল্ড একটা অ্যাগ্রেসিভ গ্রোথ হচ্ছে, সেই জন্য প্রচুর পরিমাণে ছেলে মেয়ে রিক্রুটমেন্ট হবে। এবং এখানে খুব স্ট্যান্ডার্ড প্রাইভেট কর্পোরেট স্ট্রাকচার, যারা কর্পোরেট বা প্রাইভেট স্ট্রাকচার পছন্দ করে তাদের জন্য দারুণ চাকরির সুযোগ। আমি মোস্টলি আজকে ডিসকাস করব যে কলকাতা বেল্টে কবে কোথায় ইন্টারভিউ হচ্ছে, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলেও হবে। এখানে আমরা এইচআর এর ফোন নাম্বার, ডিটেলস সব কিছু শেয়ার করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যারা মনে করো জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা উপযুক্ত প্রশিক্ষণ বা প্রশিক্ষকের হাত ধরতে হয়, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। ভিডিওটা পুরো দেখো, ভালো করে বোঝো, তারপর অ্যাপ্লিকেশন করো অথবা ইন্টারভিউর জন্য অ্যাপিয়ার হও।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
আমি টোটাল Job ডেসক্রিপশনটা তোমাদের সামনে তুলে ধরছি। Career opportunity with Senco Gold and Diamonds. এটা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস একদম রিনাউন্ড কোম্পানি। এরা কি করছে, এরা চেষ্টা করছে ওয়েস্ট বেঙ্গল লেভেল থেকে অল ইন্ডিয়া বেসিসে বিজনেস করতে। খুব গর্বের ব্যাপার, বাঙালি ব্যবসায়ী বাংলাকে সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীর কাছে পৌঁছে দেওয়ার জন্য এরা কিন্তু বিজনেসটাকে এক্সট্রিম লেভেলে এক্সটেনশন করছে। সেই পারপাসে ওদের ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই ক্যান্ডিডেট দরকার আছে। আমরা সেইভাবে, বাট ইমিডিয়েটলি ওরা নর্থ কলকাতা এবং সাউথ কলকাতা লোকেশনের জন্য ক্যান্ডিডেট একটা ওয়াকিং ইন্টারভিউ রেখেছে। গতকাল, আজ এবং আগামীকাল এই তিন দিন ধরে ড্রাইভটা চলবে। তোমরা যারা ভিডিওটা দেখছো আগামীকালই ইন্টারভিউর জন্য তৈরি হয়ে যাবে। কিভাবে বলছি, কি কি পজিশন আছে: Store manager, floor manager, commercial manager, commercial executive, counter sales executive, cashier, greeter, Karigar, এই পজিশনগুলো আছে। যারা অ্যাপ্লাই করতে চাইছো আমরা ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দেবো, Sudipta Upadhyay at the rate Senco Gold dot co dot in অথবা H R east Senco Gold dot co dot in, সেখানে বায়োটা পাঠাতে পারো। বাট এটা ওয়াক ইন হবে, তুমি ডিরেক্ট বায়োটা নিয়েও গিয়ে এখানে অ্যাপেয়ার করতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। আঠেরো, উনিশ, কুড়ি তিন দিন ধরে ডেট শিডিউল করেছে, নটা থেকে পাঁচটার মধ্যে তোমাকে ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছাতে হবে। সেনকো গোল্ডের যারা নর্থে আছো তাদের জন্য হাতিবাগান যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে ইন্টারভিউটা হচ্ছে। অ্যাড্রেসটা আছে ninety six Aurobindo Sarani, near Hatibagan crossing, Kolkata সাত লক্ষ তেইশ। ওখানে সকাল নটার মধ্যে বায়োডাটা নিয়ে পৌঁছে যাবে যারা নর্থের ক্যান্ডিডেট আছো। আর যারা সাউথের ক্যান্ডিডেট আছো তারা যাদবপুর সুলেখা মোড়ে সেনকো গোল্ডের যে ব্রাঞ্চ আছে সেখানে এসে তোমরা ইন্টারভিউ অ্যাটেন্ড করবে। অ্যাকচুয়াল অ্যাড্রেস হচ্ছে one four two four One four four two A Raja Subodhchandra Mallick road, Kolkata সাত লক্ষ বত্রিশ। তোমরা এখানে সকাল নটার মধ্যে সাউথ কলকাতার যারা আছো তারা এসে অ্যাপেয়ার হয়ে যাও। তোমার কোয়ালিফিকেশান বা অন্যান্য জায়গা অনুযায়ী তুমি প্রপার পজিশনটা চুজ করে ইন্টারভিউ অ্যাটেন্ড করো। চাকরি অত ইজি ব্যাপার নয়, ফালতু ফ্রাস্ট্রেটেড হয়ে লাভ নেই। একটা স্ট্যান্ডার্ড চাকরি স্টার্ট করো। সেনকো গোল্ড এখন খুব রিনাউন্ড ব্র্যান্ড এবং ভীষণভাবে এক্সপ্যানশন করার চেষ্টা করছে, অনেক বড় হওয়ার চেষ্টা করছে। সেই জন্য তোমরা ইমিডিয়েটলি তোমরা ইমিডিয়েটলি এখানে অ্যাপ্লাই করো। যদি মনে হয় যে আমার টেলিফোনিক নাম্বারে কথা বলা দরকার আছে, সেটাও তোমাদের দেওয়া রইল। এটা আমাদের নাম্বার নয়, এটা এইচআরের ডিরেক্ট নাম্বার। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে যদি আরও কিছু ইনফরমেশান দরকার হয় সেটা তোমরা জানতে পারো। ডিস্ট্রিক্ট লেভেলে কবে ইন্টারভিউ হবে, কী ব্যাপার, সব কিছু ডিরেক্ট এইচআরের ফোন নাম্বার আছে। সবার প্রথমে বায়োডাটাটা পাঠিয়ে দাও। যারা কলকাতা সার্কেলে কাজ করতে চাইছো, কালকে নর্থ এবং সাউথে যেভাবে বললাম ইন্টারভিউ অ্যাটেন্ড করো। ফাইনালি যারা ডিস্ট্রিক্ট লেভেলে আছো তারা প্রথমে বায়োডাটা পাঠিয়ে এইচআরের সাথে কথা বলে তোমার ডিস্ট্রিক্ট লোকেশানে কবে ইন্টারভিউ হবে আমরা জানলে অবশ্যই জানাবো, তোমরাও জেনে নাও। ইন্টারভিউ অ্যাটেন্ড করো, চাকরি পেলে একটা কাজ করতে হবে, ফোন করে একবার thank you বলতে হবে, আর বিশেষ কিছু চাহিদা নেই। আর যারা মনে করো জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা প্রশিক্ষণ নেওয়া দরকার, একটা কারিগরের হাত ধরে জীবনে প্রতিষ্ঠিত হওয়া দরকার, তাহলে আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে আসতে পারো। কথা দিচ্ছি, হাতে ধরে জীবনের পথে তোমাকে প্রতিষ্ঠিত করে দেবো। তাই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি মনে হয় ভিডিওটা তোমার উপযোগী একটা লাইক দাও এবং যাদের চাকরির প্রয়োজন তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও। সবাই ভালো থাকো।